মানুষ আসলে যা চায় তা পায় না। তো সাত মাসের একটা বাচ্চা আর কি, মানে সাত মাস হইছে বাচ্চাটার। তো ডাক্তারের কাছে গেল, ডাক্তার বলল যে বাচ্চাটাকে মেরে ফেলতে হবে, রাখা যাবে না, রাখলে সমস্যা। তো চলুন সে ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরকে খুলে বলি, নাইলে তো বুঝতে পারবেন না যে কেন রাখা যাবে না, কেন মেরে ফেলতে হবে। তো সম্পূর্ণ ঘটনাটা তো বলতে হবে আপনাদের সাথে। আমার তো ঘটনাটা শুনে এতটা খারাপ লাগছিল কি আর বলবো। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও সতর্ক হয়ে যাবেন এই ঘটনাটা শুনলে আসলে। তো তারপরে মানে এই তো অনেক খুশি ছিল মহিলাটা, মানে প্রথম বাচ্চা হবে, অনেক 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 বেশি খুশি ছিল, তো অনেক এক্সাইটেড ছিল উনি। তো তারপরে ওনার শ্বশুর শাশুড়িও খুব খুশি ছিল, মা বাবাও খুব খুশি ছিল, বাচ্চা হবে। কোনো ডাক্তার দেখায় নাই, বলে কোনো সমস্যা নাই, ডাক্তার দেখাতে হবে না। আর সবাই বলে ডাক্তার দেখানোর কোনো প্রয়োজন নাই, ডাক্তার সে। তো তারপরে হচ্ছে সাত মাস হইল আর কি ওনার বেবিটা হবে আর কি। তো সাত মাস পরে উনি ঢাকায় গেল ডাক্তার দেখাতে। যাওয়ার পরে হচ্ছে তো ডাক্তার দেখালো, পরীক্ষা নিরীক্ষা দিল। তো পরীক্ষা এই মোটামুটি ভালোই আসলো। তারপরে আলট্রা করলো, তারপরে ডাক্তার বললো যে আপনি একটু বাইরে যান, আপনার হাজব্যান্ড আর শাশুড়িকে পাঠিয়ে দিন ভিতরে। তো উনি নাকি বাইরে আসলো। বাইরে আসার পরে তো ওনার হাজব্যান্ড আর শাশুড়িকে বলল যে আপনাদের মানে বৌমার পেটে যে বাচ্চাটা আছে, বাচ্চাটা রাখা যাবে না, মেরে ফেলতে হবে, কারণ বাচ্চাটা রাখলে অনেকটা সমস্যা হবে। আর বাচ্চাটা যদিও মানে দশ মাসে হয় তাও সে বেঁচে থাকবে না, মরে যাবে। তো বাচ্চাটাকে আগেই মেরে ফেললেই ভালো হবে। এখন আপনারা কি চান সেটা আপনারা বিবেচনা করে পরে জানাবেন, এখন আসতে পারেন। এই কথা শুনে তো শাশুড়ি আর মানে স্বামী অনেক কান্না করছিল আসলে। তো কিভাবে বলবে সেটা ভাবছিল তার বৌমার কাছে। তো তারপরে হচ্ছে অনেক মানে বাড়িতে আসলো। বাড়িতে আসার পরে তো বৌমাকে বলল যে তুমি খাবার দাবার খাও। তারপরে খাওয়া দাওয়া শেষ করলো সবাই মিলে। তো খাওয়া দাওয়া শেষ করে রাত্রে তো সবাই বসে গল্প করছিল। তখন মানে শাশুড়ি আর মানে ছেলে মানে বৌমার কাছে গিয়ে বসলো। তো বসে বলল যে মানে একটা কথা বলবো, মন খারাপ করো না, আর যা হয় ভালোর জন্যই হয়। হুম তো বসে তারপর কথাটা বললো যে বৌমা তুমি তো মানে একটা বিষয় জানো না, আসলে ডাক্তার আমাদের কি বলেছে। তো বলেছে তোমার যে বাচ্চাটা আছে বাচ্চাটা নাকি রাখা যাবে না। তো তারপরে তো বৌমার উপরে মানে মাথায় আকাশটা ভেঙে পড়লো, অনেক কান্না করতেছিল এই কথা শুনে। পরে বলল কেন? পরে বলতেছে তোমার বাচ্চার হার্ট বড় হয়ে গেছে, রাখা যাবে না, আর শরীরের মধ্যে পানি হয়ে গেছে বাচ্চাটার, তো সেই কারণে।
পরে অনেক কান্না করছিল। সেই কান্না দেখে শাশুড়িটা অনেক কান্না করছিল আসলে। মানে আমরা তো দেখে অনেক, আমরা দেখতে গেছিলাম, খুবই খারাপ লাগছিল আসলে, কান্নাকাটি করছিল। তারপরে মানে ডাক্তারে বলছে যে সিজার করতে পারেন, আবার নর্মাল ডেলিভারিও করতে পারেন, আপনারা মানে যেটা ভালো মনে করেন সেটাই। তো তারপরে তারপরে শাশুড়ি হচ্ছে বলছে যে সিজার করে ফেলবে, আর বৌমা বলছে না, নর্মালি হবে। কালকে হচ্ছে বাচ্চাটা হলো আর কি, তো অনেক কান্না।